দেখেন এরকম গাড়িও যদি নিতে চান তাও যোগাযোগ করবেন। এরকম নতুন গাড়ি, নতুন বউ গাড়ি, অসংখ্য গাড়ি আছে আমার কালেকশনে। সবাই আসবেন, দেখবেন, দেখে শুনে গাড়ি নেবেন, তাতে কোনো সমস্যা নাই। দেখেন অসংখ্য সুন্দর বউ গাড়ি, আরও অনেক গাড়ি আছে। যারা নতুন কেবিন নিতে চান নতুন কেবিনও নিতে পারবেন। দেখেন মাত্র 10,500 টাকা কেবিন, মাত্র 10,500। সেনা কল্যাণের কেবিনও আছে কিন্তু 10,500, এটাও 10,500। এই দেখেন এটাও কিন্তু 10,500, সব 10,500। যদি বেড়া লাগে তো নিতে পারেন, সেনা কল্যাণের বেড়া, ছাদ সবই আছে, দেখতেই পাচ্ছেন সবই আছে, সিট থেকে শুরু করে সবই আছে। যদি এরকম গাড়ি কেউ নিতে চান তাহলে যোগাযোগ করে আসবেন। অনেক সুন্দর সুন্দর গাড়ি আছে আমার কালেকশনে, অনেক ভালো ভালো গাড়ি আছে, অসংখ্য গাড়ি আছে। আমরা কি মাল দিয়ে গাড়ি তৈরি করি তা কিন্তু আপনাদের মাঝে দেখাবো। দেখেন তিন তিন অ্যাঙ্গেল, তিন তিন অ্যাঙ্গেলের মাল, তিন চেসিসের মাল। দেখেন অসংখ্য সুন্দর মাল। দেখেন যদি কেবিন রং ছাড়া নিতে চান তাও কিন্তু নিতে পারবেন, রং ছাড়া কেবিনও আছে কিন্তু। দেখেন আমরা এই যে বক্স দিয়ে কিন্তু মাল তৈরি করি, খুব মোটা বক্স, এই বক্স দিয়ে কিন্তু মাল তৈরি করা হয়, খুব মোটা। দেখতে পাচ্ছেন 3 ইঞ্চি, 3 ইঞ্চি মাপ দিয়ে দেখে নেবেন, 3 ইঞ্চি মাপ দিয়ে দেখে নেবেন। এই দেখেন খুব মোটা, অনেক মোটা।
দেন বাদ দেন।
অনেকেই বলেন ভাই বক্স পাতলা, কিন্তু বক্স কিন্তু কোনো পাতলা নাই, খুব মোটা।
হ্যাঁ, সেনাগুলো ভাঙে দিন না, এ সোজা করে দিতাম। হ্যাঁ,
আমরা কিন্তু মোটা মালের তৈরি করে থাকি,
আমি এই ভাঙে নেই আর সেনাগুলো চোখ ছাড়া আমি এর কোনো কামই করনা বলে, মালও বানানো হবে 30 বছর খালি চালাই দিলাম, দরকার কমই যাবে।
তার জন্য কিন্তু 5 বছর গ্যারান্টি দিয়ে থাকি। তার জন্যই আমরা 5 বছর গ্যারান্টি দিয়ে থাকি। সবাই আসবেন, দেখবেন, দেখে শুনে গাড়ি নেবেন। দেখেন প্রত্যেকটা মালে কিন্তু আমাদের মোটা, দেখতেই পাচ্ছেন।
আগে আমাদের মিস্ত্রি আছিল, মনে করেন দুটো একটু কাজ কাম মিস্ত্রি করে কি করে আমি চিনি
এ দেখেন প্রত্যেকটা মালই আমাদের মোটা। পাইপ দেখেন,
এরা লোক না, এটা
যে পাইপ সব কিছু মোটা মালে তৈরি, পাতলা মালে কোনো গাড়ি নাই আমার কাছে, সব মোটা মালে তৈরি, সব মোটা মালে তৈরি।
মনে করেন গাড়ি করে আমি না 2000 টাকা
দেখেন এই মালটাও কিন্তু মোটা, হেভি মোটা মাল।
ওই লাভ লুকি নেই। আর
প্রত্যেকটা মালই আমাদের কাছে মোটা, পাতলা মালের কোনো গাড়ি নাই আমাদের কাছে। সবাই আসবেন, দেখবেন, দেখে শুনে গাড়ি কিনবেন। যদি ভালো মনে হয় তাহলে গাড়ি কিনবেন। আজকে কিন্তু একটি গাড়ি বিক্রি করছি, তা আপনাদের মাঝে শেয়ার করব।
হ্যাঁ, ভালো হলে কথা নাই, আমার ফোন দিয়ে যাবো।
তাহলে চলেন তার সাথে কিছু কথা বলি।
দেখেন আজকে কিন্তু দুইটি গাড়ি বিক্রি করা হয়েছে, একটি ইজি বাইক গাড়ি আর একটি বউ গাড়ি। এই গাড়িটির ভিডিও আপনাদের মাঝে কিছু শেয়ার করব, কয় টাকা দিয়ে কিনলো তাও কিন্তু আপনাদেরকে জানাবো। আমার চাচা গাড়িটি কিনছে, অনেক দূরে থেকে আসছে। ওই যে ওইটা হচ্ছে চাচার ছেলে, সেই কিন্তু গাড়ি চালাবে। আর এই গাড়িটি আপনাদেরকে দেখাই। এই গাড়িটি কিন্তু নতুন ব্যাটারি দিয়ে তারা কিনলো।
তুমি দাও না গো, স্যাপ মারাও দূরে, স্যাপ মারাও।
কাছাকাছি এই কত দিয়ে কিনলো তাও কিন্তু আপনারা জানতে পারবেন। দেখেন ব্যাটারি, অনেক ভালো ব্যাটারি। কয় টাকা বিক্রি করা হলো তাও কিন্তু আপনারা জানতে পারবেন। এরকম গাড়ি যদি কিনতে চান তাহলে আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন। অসংখ্য গাড়ি আছে আমার কালেকশনে, অনেক গাড়ি আছে। যদি এরকম গাড়ি কেউ কিনতে চান তাহলে আমার নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করার ঠিকানা হচ্ছে জামালপুর সরিষাবাড়ি পল্লী বিদ্যুৎ সংলগ্ন। আসলে কিন্তু আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয় সুমন ভাইয়ের সাথে দেখা হবে। আপনাদের ছোট ভাই সুমন ভাই আপনাদের মাঝে কিন্তু ভিডিও বানায়। নতুন চাকা, তিনটি চাকা নতুন, সব কিছু নতুন আছে। চাচার কাছ থেকে সব কিছু বিস্তারিত শুনবো, কয় টাকাতে চাচা কিনলো তাও কিন্তু চাচার কাছ থেকে শুনবো। সেটা নিচে করে ধরো, হ্যাঁ ধরো। এরকম অসংখ্য গাড়ি আছে আমার কালেকশনে, প্রচুর গাড়ি আছে। যদি এরকম গাড়ি কিনতে চান তাহলে আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন। চলেন তাহলে চাচার সাথে কিছু কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। এই যে আল্লাহ রাখছে কোন রকম।
চাচার নামটা কি?
আমার নাম মুজিবুর,
মুজিবুর রহমান নাকি?
মোহাম্মদ মুজিবুর রহমান।
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর নাম। চাচা কই থেকে আসছেন আপনি?
আমি ম্যাচটা সাইতেলি।
ম্যাচটা সাইতেনি থেকে আসছেন। এই সুমন চাচার কাছে যে আসছেন, এই গাড়িটা কিনলেন, গাড়িটি কত দিয়ে কিনলেন?
1,70,000।
1,70,000 টাকা। সব কিছু নতুন নাকি?
হ্যাঁ।
এই গাড়িটি কিনে কি আপনি খুশি আছেন?
হ্যাঁ, খুশি।
গাড়িটির মধ্যে সুমন চাচা কি সবই বুঝাই দিছে আপনাকে?
হ্যাঁ, সবাই সব বুঝে।
সব বুঝাই দিছে, কোনো গাফলিতি করে নাই তো?
না না,
যা চাইছেন তাই তো দিছে।
হ্যাঁ।
আপনারা গাড়িটা কত দিয়ে কিনছেন?
1,70,000।
1,70,000। নগদ কত দিছেন?
70, 1,20,000।
1,20,000 টাকা।
হ্যাঁ,
আর ডি কবে দিবেন?
এই টাইম নিয়েছি, 2 মাস মতন টাইম নিছি।
মানে 2 মাসের টাইম নিছেন, 1 মাসের মধ্যে পরিশোধ করার চেষ্টায় আছেন নাকি?
হ্যাঁ, চেষ্টায় আছে।
চেষ্টায় থাকবেন যে 1 মাসের মধ্যে পরিশোধ করার নাকি? এই গাড়িটি কে চালাবে?
আর ছেলে ছেলে
আপনার ছেলে কোনটা? ওই যে পিছনে বসে আছে, এটা আপনার ছেলে?
হ্যাঁ, এটা তোমার।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়ের নাম কি?
মোহাম্মদ ইব্রাহিম।
ইব্রাহিম, অনেক সুন্দর নাম। যাই হোক, এই বাইক গাড়ি কি এটা আপনি চালাবেন?
জি, আমি চালাবো।
ও, তে আপনি নতুন বইয়ের মতো শরম পান কে রে? আচ্ছা ভাই অনেক লাজক। ভাই গাড়িটি কত দিয়ে কিনছেন?
1,70,000 টাকা।
1,70,000। গাড়িটি কিনে কি আপনি খুশি আছেন?
আলহামদুলিল্লাহ খুব খুশি।
এ তো আপনার চয়েস মতো গাড়িটা নিলেন। যাই হোক, ভালোভাবে চালাবেন, দেখেন ভালো থাকবেন তাহলে। হ্যাঁ,
আচ্ছা।
একদম ক্লিয়ার গাড়ি দেখতেই পাচ্ছেন, চাচার কাছে কিন্তু বিক্রি করা হলো, একদম ক্লিয়ার নতুন গাড়ি। এরকম নতুন গাড়ি যদি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করতে পারেন আমার নাম্বারে। রাতের বেলা ভিডিও অতটা ভালো হয় না, তাও আপনাদের মাঝে শেয়ার করি। তারা কিন্তু চলে যাবে, অনেক দূর থেকে আসছে তারা। তাহলে চাচা ভালো থাকবেন, যান তাহলে। সবকিছু বুঝাই পাইছেন না আপনি? আচ্ছা টান দেন, দেখেন গাড়ি চলে যাচ্ছে, গাড়ি চলে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আরও কিন্তু অনেক গাড়ি আছে আমার কালেকশনে, দেখতেই পাচ্ছেন আরও অনেক গাড়ি আছে। গাড়ি আজকেও 2টি বিক্রি করা হলো। প্রত্যেকদিন আলহামদুলিল্লাহ বিক্রি আছেই দুই একটা, আপনাদের দোয়ায়। এই যে বউ গাড়ি যদি নিতে চান তাও নিতে পারবেন। দেখেন অসংখ্য সুন্দর বউ গাড়ি, আমাদের 3 3 চেসিসের বউ গাড়ি। এই গাড়িটার সৌন্দর্য কিন্তু অমায়িক সৌন্দর্য। অনেকে হালকা মাল দিয়ে গাড়ি তৈরি করে, আমরা কিন্তু হালকা মাল দিয়ে তৈরি করি না, সব কিন্তু 3 ইঞ্চি দেখে নেবেন। চেসিসটা যদি আপনার ভালো হয় গাড়িও কিন্তু ভালো হয়। গাড়ির মেরুদণ্ড হচ্ছে চেসিস। আপনার চেসিস যদি হালকা হয় গাড়ি তো হালকা হবেই। আমাদের চেসিস কিন্তু 5 বছরের গ্যারান্টি। দেখেন 3 চেসিসের গাড়ি, 3 3 চেসিসের গাড়ি, এরকম অসংখ্য গাড়ি আছে আমার কালেকশনে। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াই আমার দোকান 2টি, আর একটি পার্টনারশিপে আছি, টোটালে 3টি দোকান। আপনারা আসবেন, দেখবেন, দেখে শুনে গাড়ি কিনবেন। যার কাছে মন চায় তার কাছ থেকে গাড়ি কিনবেন, ভালো গাড়ি কিনবেন। এই চেসিসটা দেখতে পাচ্ছেন, এই যে চেসিস, এটা কিন্তু মাপ দিয়ে কিনবেন সবসময়, 3 ইঞ্চি মাপ দিয়ে কিনবেন। এই চেসিসটা অনেকে 2.5 ইঞ্চি দেয়, 2 ইঞ্চি দেয়। আপনি যে 2.5 ইঞ্চি 2 ইঞ্চি চেসিস কিন্তু অনেক হালকা হয়।
আপনারা সবসময় চেসিসটা ভালো কিনবেন, কেন একটি গাড়ির মেরুদণ্ড হচ্ছে চেসিস। চেসিস যদি হালকা হয় গাড়িও কিন্তু হালকা হয়। ভালো গাড়ি কিনবেন, 2 টাকা দাম কম আর বেশি, ভালো গাড়ি কেনার চেষ্টা করবেন। সবাই সরিষাবাড়িতে আসবেন, দেখবেন, দেখে শুনে গাড়ি কিনবেন। আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয় কিন্তু অনেক সুন্দর সুন্দর গাড়ি পাওয়া যায়। দেখেন আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয়, প্রোপাইটর মোহাম্মদ সুমন মিয়া। আমাদের ঠিকানা হচ্ছে পল্লী বিদ্যুৎ সংলগ্ন কামরাবাদ সরিষাবাড়ি জামালপুর। কামরাবাদ সরিষাবাড়ি জামালপুর। এখানে আসলে কিন্তু ছোট ভাই সুমন ভাইয়ের সাথে দেখা হবে। অনেক গাড়ি আছে, আপনাদের মাঝে আরও অনেক সুন্দর সুন্দর গাড়ি ভিডিও দেওয়ার চেষ্টা করব। দেখেন আরেকটি গাড়ি দেখাই, সেনা কল্যাণ গাড়ি, একটি সেনা কল্যাণ গাড়ি দেখাই। এই একটি পুরাতন সেনা কল্যাণ গাড়ি, এই একটি পুরাতন সেনা কল্যাণ গাড়ি। এর কম রেটের গাড়ি, 1,30,000 টাকা হলে ব্যাটারি সহ নিতে পারবেন এই গাড়িটি। 1,30,000 টাকা হলে কিন্তু এই গাড়িটি নিতে পারবেন ব্যাটারি সহ, 100 কিলো গ্যারান্টি ব্যাটারি থাকবে। এই গাড়িটি যদি নিতে চান 1,45,000 টাকা হলে কিন্তু নিতে পারবেন। 1,45,000 টাকা হলে এই গাড়িটি নিতে পারবেন। গাড়িটি কিন্তু নতুন আছে, সব কিছু ক্লিয়ার আছে। 1,45,000 টাকা। আর যদি নতুন ব্যাটারি দিয়ে নিতে চান 1,70,000 টাকা। সব কিছু নতুন, চাক্কা টাক্কা সবই নতুন থাকবে। 1,70,000 টাকা হলে কিন্তু এই গাড়িটি নিতে পারবেন। আর যদি পুরাতন 100 কিলো গ্যারান্টি ব্যাটারি দিয়ে নিতে চান 1,45,000 টাকা দিয়ে নিতে পারবেন। আরও আমার কালেকশনে অনেক গাড়ি আছে, যদি এরকম গাড়ি কেউ কিনতে চান তাহলে আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমার নাম্বার দেওয়া থাকবে। দেখেন আপনাদের মাঝে একটি হাফসাদের গাড়ি শেয়ার করি। যে হাফসাদের গাড়ি, অনেকেই কিন্তু হাফসাদের গাড়ি অনেক চাহিদা। দেখেন আমাদের হাফসাদের গাড়ি কিন্তু অনেক সুন্দর। আমাদের শুধু বডি যদি নিতে চান তাহলে 45,000 টাকা, মাত্র 45,000 টাকা। আর ব্যাটারি সহ 80,000 টাকা হলেই নিতে পারবেন। পাওয়াটার ব্যাটারি নতুন সহকারে 80,000 টাকা। 4টি পাওয়াটার ব্যাটারি 20 কেজি ওজনের ব্যাটারি দিয়ে যদি নিতে চান মাত্র 80,000 টাকা হলে কিন্তু নিতে পারবেন। সামনে কিন্তু গ্লাস হবে, সামনে গ্লাস হবে, মিটার কিন্তু নতুন।